আর বন্ধুরা, আপনাদের কাছে চলে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখে নেব ফেসবুকের ওপর। তো যখনই আমরা ফেসবুকে আসি তখনই কিন্তু আমরা অনেক খারাপ ছবি বা ভিডিও আমরা কিন্তু দেখতে পাই। তো এগুলো আমরা কিভাবে বন্ধ করব, কোথা থেকে বন্ধ করব, এই ভিডিওতে আমরা কিন্তু দেখে নেব। আর এই ভিডিওটি আপনাদের যদি উপকৃত বলে মনে হয় তো আপনাদের প্রিয়জনদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন, যেন তারা এই সমস্যা থেকে দূর হতে পারে। তো চলো বন্ধুরা, আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে, বেশি সময় নষ্ট না করে। তো চলো বন্ধুরা, সবার প্রথমে আমরা ফেসবুক ওপেন করে নেব। চলে আসবেন থ্রি যে লাইন আছে এখানে, এখানে আপনারা একবার টাচ করে দেবেন। এখানে আসার পর আপনারা এখানে যে দেখতে পাবেন যে সেটিং উপরে, এখানে টাচ করবেন, অথবা নিচে যে সেটিং আপনারা দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করবেন। তো যে কোনো এক জায়গায় আপনারা টাচ করবেন। তো আমি উপরে যে সেটিং আছে এখানে টাচ করলাম। এখানে আসার পর আপনারা চলে আসবেন নিচে একটু অ্যাক্সেস your information, তো এখানে আপনারা একবার টাচ করে দেবেন। পর আপনারা কন্টিনিউতে টাচ করবেন। কন্টিনিউ টাচ করে দেওয়ার পর আপনারা তো ফেসবুক যে বড় মেন, তো সেখানে আপনারা একবার টাচ করবেন। এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন যে your activity access Facebook, তো আপনারা এখানে একবার টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন সে মোর, তো এখানে আপনারা একবার টাচ করে দেবেন, অথবা এখানে যে দেখতে পাবেন যে একটি লোগো আছে আইকন, তো এখানে টাচ করে দিতে পারেন যেখানে খুশি। তো এরপর আপনারা চলে আসবেন নিচে, আপনারা দেখতে পাবেন যে watch you have sorry video you have watch, তো এখানে আপনারা একবার টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে তো অটোমেটিক চলে আসে। এগুলো আমরা কিভাবে বন্ধ করব যেন আর না আসে, তো এগুলো কিন্তু হিস্ট্রিতে কিন্তু থেকে যায়, আপনারা এখানে সবাই দেখতেই পাচ্ছেন। এই হিস্ট্রিগুলো আমরা কিন্তু কিভাবে এখান থেকে হাঁটাবো, আপনারা একবার এখানে ক্লিয়ার ওয়াচ হিস্ট্রি এখানে ক্লিয়ার করে দেবেন, ক্লিয়ার অপশনে একবার টাচ করে দেবেন, তাহলে এই হিস্ট্রিগুলো ক্লিয়ার হয়ে যাবে। উপরে যে ট্রাস্ট আছে তো এখানে আপনারা একবার টাচ করে দেবেন, তো আইটেম হয়ে গেছে, মানে আর কিছু নেই। তো এবার আপনারা কি করবেন, একবার ব্যাক করে ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর আপনারা একবার রিফ্রেশ করে দেবেন, তো তারপর নেই। এরপর আপনারা এই যে ওয়ান যে আছে এখানে লেখা, তো এখানে একবার টাচ করে দেবেন। তো এখানে টাচ করে দেওয়ার পর আপনারা ক্যাটাগরিসে আপনারা একবার টাচ করে দেবেন। দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান আছে, তো এই অপশানগুলো আপনারা চেক করে নিতে পারেন। তো এখানে ফটো ভিডিও অপশান আছে, তো আমি একবার এখানে টাচ করে দিলাম। ভিডিও বা পোস্টগুলো করেছেন তো এগুলো আপনারা কিন্তু সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। আপনারা ব্যাক হয়ে আপনারা চলে আসবেন। চলে আসার পর আপনারা ব্রাউজারে চলে আসবেন। তো ব্রাউজারে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন যে কুকিজ অ্যান্ড ক্যাশ, তো এটা আপনারা ক্লিয়ার করতে হবে। তারপর নিচে দেখতে পাবেন যে লিঙ্ক হিস্টোরি, তো এটাও আপনারা ক্লিয়ার করে দেবেন। তো চলো আমরা সবাই ক্লিয়ার করে দিই, এরপর আপনারা ক্লিয়ার করে দেবেন। তো চলো এবার আমি লিঙ্ক হিস্টোরি আমি ক্লিয়ার করে দিই, কারণ এই হিস্ট্রিগুলো যদি থেকে যায় তো অটোমেটিক কিন্তু ইউ মানে ফেসবুক সার্চে মানে ভিডিওতে কিন্তু নিয়ে চলে আসে। তো এরপর আপনারা কি করবেন, link allow a link history, তো এটা কিন্তু অফ করে রাখবেন, তার কারণ আর যেন লিঙ্ক যেন না যেন আসতে পারে।
এরপর আপনারা ব্যাক হয়ে চলে আসবেন। ব্যাক হয়ে আসার পর আপনারা ভিডিওতে চলে আসবেন। তো ভিডিওতে আসার পর দেখবেন যদি তবুও যদি সেরকম যদি ভিডিও যদি ইউটিউব যদি নিয়ে আসে, তো এবার আপনারা কি করবেন, এই যে থ্রি যে লাইন যে আছে, তো এখানে আপনারা একবার টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন, তো এই রিপোর্ট পোস্টে আপনারা একবার টাচ করে দেবেন। ভাইলেন্স, তো আরও অনেক কিছু এই অপশানগুলো আছে, এগুলোর মধ্যে আপনারা কিন্তু রিপোর্ট করতে পারেন।